নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA দৈনিক রাশিফল উপস্থাপন করব। আপনারা জানতে পারছেন ফেব্রুয়ারি মাসের 19 তারিখ 2024 সাল সোমবার। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই অবস্থান অনুসারে 12টি রাশি আজকের দিন আপনাদের কেমন যাবে একটি সম্ভাব্য সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজ দিনটা একটু কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে হবে, তবে আপনার মধ্যে চেষ্টা যথেষ্ট থাকবে। যে কোনো পরিস্থিতি আসুক না কেন নিজে আপনি সমাধান করবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। ব্যয় বৃদ্ধি একটু কিন্তু বাড়ছে, বিশেষ করে পরিবারের মধ্যে কেউ যদি অসুস্থতার মধ্যে কোথাও থাকেন, পরিবারের মধ্যে আসবে, কিন্তু আবার সেই সমস্যা নিয়ে একটু চিন্তিতের মধ্যে আপনারা থাকতে পারেন মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন। পারিবারিক ক্ষেত্রে আজকের দিন একটু আর্থিক ব্যয় হবে, সেটা শরীর স্বাস্থ্য হতে পারে বা যে কোনো কারণে একটু আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আপনার কথায় কাজ হয়ে যাবে আজকের দিনে। হ্যাঁ, আপনার মধ্যে কথার যে পাওয়ার থাকছে, কাউকে নির্দেশ দেয়া, সে কথায় কিন্তু কাজ হয়ে যাবে। বিবাহের যোগাযোগ আসবে, যারা অবিবাহিত আছেন বিবাহের জন্য চেষ্টা রাখছেন, আজকের দিনে প্রাপ্তিযোগ থাকছে। আপনার নিজের চেষ্টা এতটুকু থাকছে, অর্থাৎ আপনার মনে আজকের দিনকে অসম্ভব বলে কিছু থাকবে না। সমস্ত কাজই আপনি যদি মনে করেন যে আমি করব, করতে পারবেন। এরকমই আপনার মধ্যে মন মানসিকতা থাকছে যদি বৃষরাশি অথবা বৃষলগ্নের আপনি হয়ে থাকেন। এবং আপনাদের বিবাহিত জীবনের সমস্যা থাকলে সমাধান অবশ্যই করতে পারবেন। বিজনেস ক্ষেত্রেও মনোনিবেশ করতে পারবেন বৃষরাশি অথবা বৃষলগ্নের যারা আছেন। এর পরবর্তী ক্ষেত্রে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, কাজের ব্যস্ততার মধ্যে আজকের দিনে থাকবেন। অবশ্যই আর্থিক দিক ভালো, অতিরিক্ত অর্থ আপনি পেতে পারেন। যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন বা যাই করুন না কেন, সেখানে আজকের দিনে একটু অতিরিক্ত অর্থ পাবেন। বিশেষ করে আপনারা যারা স্বপ্রফেশনাল আছেন, সেলফ এমপ্লয়, আজকের দিনটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। আজকের দিনে আপনার মন মানসিকতার মধ্যে একটি কার্মিক মন মানসিকতা দেখতে পাওয়া যাবে। সমস্ত কাজকর্ম করে করতে হবে এরকম চিন্তা আপনার থাকবে। কর্মস্থানে অবশ্যই ব্যস্ত থাকবেন আজকের দিনে এবং আপনার কথা অনুসারে যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু বিরক্ত অনুভব করবেন মিথুন রাশি মিথুন লগ্নের যারা আছেন। এর পরবর্তী ক্ষেত্রে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, কারোর প্রলোভনে আজকের দিনে পা দেবেন না। বিশেষ করে বড্ড বেশি আপনি আজকের দিনে বিশ্বাস করে নেবেন, তাই কারোর খপ্পরে পড়বেন না কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। দূর থেকে কেউ আপনাকে কিছু কথা বললে, অর্থাৎ দূরের কোনো ব্যক্তি কেউ প্রলোভন দিলে অবশ্যই আপনি একটু ভালোভাবে জানবেন। বিশেষ করে ক্যারিয়ার বিষয়ে কেউ আপনাকে প্রলোভন দেখাতে পারে, তাই সমস্ত কিছু বিষয় হালকাভাবে নেবেন না। আজকের দিনে সমস্ত বিষয় ডিপলি চিন্তাভাবনা করবেন। কেউ সহজে কিছু দেয় না, মনে রাখবেন। কিছু উদ্দেশ্য থাকলে তাহলে অবশ্যই সেটা করবে। তাই আজকের দিনে একটু আপনাকে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে এবং নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে সমস্ত কিছু ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে প্রলোভন অফার পাবেন আপনারা। সিংহ রাশি সিংহ লগ্নের যারা আছেন, আপনার নিজের কারণে যাহা ব্যয় হতো তার থেকে একটু অতিরিক্ত ব্যয় হয়ে যাবে এবং আজকের দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু চিন্তা ভাবনা করবেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন।
মনের মধ্যে অবশ্যই আপনার ভাবনা চিন্তা থাকবে, কিছু বড় চিন্তা ভাবনা, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেরকম চিত্র না যদি ফুটে ওঠে বা সেই সমস্ত ক্ষেত্রে আর্থিক ব্যয়ের সম্মুখীন যদি হতে হয়, সেক্ষেত্রে চিন্তাভাবনা করাটাই আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ হবে। পুরানো কোনো জিনিস যেখানে প্রচুর অর্থ আপনার ব্যয় হয়ে যাবে সেই সমস্ত ক্ষেত্রে রিপেয়ার না করাটাই ভালো। আজকের দিনে এইরকম ক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে বুদ্ধিমত্তার পরিচয় আপনারা দেবেন, যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনারা হয়ে থাকেন। এর পরবর্তীতে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনি কর্মের ক্ষেত্রের মধ্যেই থাকুন বা বিজনেস ক্ষেত্রের মধ্যেই থাকুন, দুই ক্ষেত্রেই আপনাদের উন্নতি সেটি বলা যেতে পারে। বিবাহিত যদি হয়ে থাকেন বিপরীত দিক থেকে যথেষ্ট সহযোগিতা আপনারা পাবেন এবং দ্বিমুখী কর্ম যারা করছেন অবশ্যই সেখানেও আপনি আশাবাদী হবেন। আজকের দিনটা আপনাদের যথেষ্ট ভালো একটি দিন বলা যেতে পারে। অর্থাৎ আজকের দিনে আপনার যে চেষ্টা যেগুলো ছিল সেগুলো অনেকটাই কিন্তু গ্রাফিক্স ঊর্ধ্বমুখী সেটি বলা যেতে পারে। আজকের দিনে আপনি স্যাটিসফাই থাকবেন, আপনার কর্মের দিক থেকে স্যাটিসফাই থাকবেন সেটি বলা যেতে পারে। এর পরবর্তীতে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আজকের দিনে আকাশ কুসুম চিন্তা করার কোনো না করাটাই ভালো। আপনি যে ক্ষেত্রে আছেন নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যা জানেন যথেষ্ট জানেন, বেশি জানেন, অন্যের উপর ডিপেন্ড হচ্ছেন কেন? তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আপনি যা জানেন যথেষ্ট জানেন, বেশি জানেন, তাই অন্যের উপরে বেশি ডিপেন্ড হবেন না। কোনো কিছু বিষয়ে যদি আপনার নিজে একটু চেষ্টা রাখেন সে সমস্ত ক্ষেত্রে আপনি নিজে কিন্তু জানেন, সেটি মনে রাখবেন। তাই অভিজ্ঞতা যথেষ্ট আপনার মধ্যে আছে, শুধু নিজের উপরে বিশ্বাসটা রাখতে পারলেই আপনাদের হবে। আজকের দিনে অবশ্যই আপনারা নিজের কিছু ভাগ্যের চেষ্টা যেগুলো করা হয় বা উচ্চশিক্ষাক্ষেত্রে যারা আছেন, কর্মমুখী পড়াশোনা করছেন, যথেষ্ট আপনার মধ্যে একাগ্রতা দেখতে পাওয়া যাবে। এবং আপনারা এমন কোনো উচ্চ ক্ষেত্রে আছেন যেখানে আপনারা কোনো রকম স্পিচ দেন, সেক্ষেত্রেও আজকের দিন আপনাদের যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। এর পরবর্তী বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, বিশ্বাস যাকে করেন, বিশ্বস্ত ব্যক্তি ছাড়া আজকের দিনে গোপন কথা বলবেন না। সেটি হতে পারে আপনার ভালোবাসার কথা, সেটি হতে পারে দূরবর্তী আপনার কী ইচ্ছা আছে, কী ভবিষ্যৎ পরিকল্পনা আছে, এগুলো যদি বিশ্বস্ত ব্যক্তি হয় তবেই বলবেন, মনের কথা বলবেন না আজকের দিনে। এবং আজকের দিনে আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, আপনাদের দূরবর্তী চিন্তাভাবনা অবশ্যই মনের মধ্যে থাকবে। এবং আজকের দিনে সন্তানের ক্যারিয়ার নিয়ে একটু চিন্তাভাবনা নিয়ে দুশ্চিন্তা মনের মধ্যে একটু থাকবে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন আজকের দিনে। ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, ধৈর্য আজকের দিনে আপনাদের রাখতে হবে। আজ বিজনেসের কাগজপত্রগুলো একটু ঠিক করে দেখে নেবেন, হিসাবপত্রগুলো দেখবেন। কিছু ব্যক্তি আজকের দিনে যেগুলো আপনি ভালো করে যাচাই করবেন, কেউ আপনাকে কোনো অফার দিচ্ছে ভালো করে যাচাই করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। এবং আজকের দিনে পরিবারের কোনো সদস্যের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা হয়, এই নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন। পারিবারিক যে কোনো ডিসিশান আজকের দিনে নেবেন। কোনো কিছু বিক্রি করলেও বিক্রি করতে পারবেন, কোনো কিছু বিক্রি করলেও আজকের দিনে একটু ভালো করে যাচাই করে দেখবেন বাজার মূল্য কেমন যাচ্ছে চলছে, সেগুলো অবশ্যই যাচাই করবেন। বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্র ভালো সেটি বলা যেতে পারে। যারা পরিবার সংলগ্ন কোনো রকম কিছু করছেন সেক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। যদি দূরে কোনো বিজনেস করেন সেক্ষেত্রে অবশ্যই ভালো।
এর পরবর্তী মকর রাশি অথবা মকর লগ্নে যারা আছেন, ভালো দিন, একটি ভালো দিন উপভোগ করবেন। নিজেই সমস্ত সমস্যার সমাধান আপনি করতে পারবেন। আপনার হাতে জাদু থাকবে মশাই। তাই যে কোনো রকম কাজ যদি কোনো হস্তশিল্পের করেন বা কোনো রকম টেকনোলজি নিয়ে কিছু করেন, টেকনিক আপনার মধ্যে আছে, হাতের কাজের টেকনিক, সেক্ষেত্রে অবশ্যই আপনার আজ ক্যারিয়ার ঊর্ধ্বমুখী সেটি বলা যেতে পারে। যথেষ্ট ধৈর্য ধরবেন, যে কোনো কাজ, সূক্ষ্ম কোনো কাজ, সে সমস্ত ক্ষেত্রে যথেষ্ট অভিজ্ঞতা তো আপনার আছে এবং সেই অভিজ্ঞতাটা আজকে কিন্তু ছাপ পড়বে। আজকের দিনে মকর রাশি অথবা মকর লগ্নে যারা আছেন এবং আজকের দিনে আপনি যদি বিবাহিত যদি হয়ে থাকেন, আপনার পার্টনার যদি কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানেও যথেষ্ট ব্যস্ততার মধ্যে বা সেই কর্মক্ষেত্রের মধ্যে কিছু করতে পারবে লাইফে, সেটি কিন্তু দেখে আপনি স্যাটিসফাই থাকবেন। মকর রাশি মকর লগ্ন। এর পরবর্তীতে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নে যারা আছেন, অনেক বড় বড় ভাবনা আজকের দিনে মনের মধ্যে থাকবে। যে ক্ষেত্রে আছেন আপনি, যে ক্ষেত্রে আছেন, যেমন ইনকাম হচ্ছে, যে বয়সের আছেন, সেই ক্ষেত্রে থেকে চিন্তা ভাবনা করুন। হয়তো বড় বড় চিন্তা ভাবনা মনের মধ্যে আনবেন না। আর্থিক নিয়ন্ত্রণ অবশ্যই করতে পারবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। আজকের দিনে কিন্তু আপনার কথায় অনেক ব্যক্তি কিন্তু আকৃষ্ট হবে, সেটি বলা যেতে পারে। তাই রাজনৈতিক ক্ষেত্রে থাকলে অবশ্যই নিজেকে প্রভাবিত করতে পারবেন। মানসিকভাবে আজকের দিনে আপনার মনের মধ্যে যেগুলো থাকবে সেগুলো ব্যক্ত করতে দেখা যাবে। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, কে কি বললো ভাবলো দেখার প্রয়োজন নেই। আপনার ইচ্ছা হচ্ছে মনের মধ্যে কথা, সেটা আপনি বলেই ফেলবেন। দূর কিছু ভবিষ্যৎ নিয়ে কথা বলতে দেখা যাবে না, অর্থাৎ মনের মধ্যে যেগুলো আসবে সেগুলোই বলবেন। এর পরবর্তীতে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, পারিবারিক কোনো কিছু যদি শুভ কাজ থাকে সেই নিয়ে একটু চিন্তা আপনার মনের মধ্যে থাকছে। নিজের পড়াশোনার উপরে অবশ্যই একাগ্রতা থাকবে এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার সন্তানের পড়াশোনা যদি করেন সেক্ষেত্রে সেই নিয়েও চিন্তা মনের মধ্যে থাকবে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন। যাই হোক, আজকের দিনে মনের মধ্যে চিন্তাভাবনা তো অনেক কিছুই থাকবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেই সমস্ত ক্ষেত্রে কিছুটা আপনি অগ্রগতি রাখতে পারবেন। পুরোপুরি যে সফলতা পাবেন তেমন নয়, কিছুটা অগ্রগতি অবশ্যই রাখতে পারবেন। শুধুমাত্র আপনার চিন্তাভাবনার মধ্যে একটু বড় ভাবনা থাকার ফলে সেই সমস্ত ক্ষেত্রে কিছুটা হলেও আপনি উন্নতি করতে পারবেন, কারণ দীর্ঘদিন ধরে আপনার মধ্যে বড় কিছু করার ভাবনা থাকছে। তাই আপনি যদি সেলফ এমপ্লয়ি হয়ে থাকেন, নিজে কিছু করছেন, যথেষ্ট মন মানসিকতা সেই সমস্ত কর্মক্ষেত্রের মধ্যে আছে, অর্থাৎ এমন কোনো কাজ করেন সেখানে ইনকাম কম হলেও তবুও আপনার মনের মধ্যে ধৈর্য, ইচ্ছা, আশা আছে সেই সমস্ত ক্ষেত্রে, তাই সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখতে পারবেন মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন। এই হলো আজকের দিনে 12টি রাশির একটি সামগ্রিক সম্ভাব্য রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।